Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে চাঁদ মামার অফিসিয়াল পোস্টার নিয়ে। সত্যি কথা বলছি, মেগাস্টার Shakib Khan-এর এত কন্টেন্ট না চারিদিকে, মানে কন্টেন্ট ক্রিয়েটাররা পাগল হয়ে যাবে রীতিমতো। কী করে করবে ভাই, কোথায় অন্তরাত্মা, কোথায় তাণ্ডব, কোথায় বরবাদ, বাপরে বাপরে বাপ, মানে এত চারিদিকে যদি কন্টেন্টস থাকে একটা সুপারস্টারের, এটা ভীষণ ভীষণ ভালো দিক অ্যাকচুয়ালিতে ফ্যান্সদের জন্য, ফ্যান্সদের সেলিব্রেশনের জন্য। একটা সুপারস্টার কত কাজ করে রেখেছে, যে কারণে তার কন্টেন্ট নিয়ে কথা বলে শেষ করা যাচ্ছে না রীতিমতো। What a stardom, what a mega stardom Shakib Khan-এর। এবং Shakib Khan-কে কি দেখতে লাগছে বন্ধু, কি দেখতে লাগছে। মেহেদী হাসান হৃদয় আইটেম সং বলে এই পোস্টারটার মানে এই একটা পোস্ট করেন, ঠিক আছে। আমি এই পোস্টটাকে নিয়েও কিন্তু কথা বলবো এখন, যেটা মেহেদী হাসান হৃদয় কিছুক্ষণ আগেই পোস্ট করেছেন। ইয়েস, চাঁদ মামা, Shakib Khan, Nusrat Jahan, এই পোস্টার দেখো জাস্ট, নুসরাত জাহানকে কি লাগছে আর Shakib Khan-কে কি লাগছে। একটা লাস্যময়ী ব্যাপার স্যাপার তৈরি করতেই হবে তোমাকে আইটেম সংয়ের ভিতরে, নাহলে তোমার সেই মজা নেই। আমরা মেন যে পোস্টার সেটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে সেটা ছাড়া হয়েছে, সেটা নিয়েও কথা বলবো। তার আগে বলি, নুসরাত জাহানকে এখানে দারুণ লাগছে, তার স্লিক বডি দেখতে দারুণ লাগছে রীতিমতো। কোনো বাংলা ছবির গান দেখছি এরকম একটা স্কেলে সেটা মনে হচ্ছে না রীতিমতো, এটা কিন্তু সিরিয়াসলি হচ্ছে, কোনো বাংলা ছবির গান দেখছি এটা মনে হচ্ছে না। এবং তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো, কোনো বাংলা ছবির হিরোইন বলেও মনে হচ্ছে না নুসরাত জাহানকে, এত সুন্দর লাগছে। এবং মেগাস্টার Shakib Khan, তিনি তো সৌন্দর্যের মানে একদম কাণ্ডারি বলা যেতে পারে, মারাত্মক লেভেলের তাকে লাগছে। এবং মানে নুসরাত জাহানের তার একরকমের ড্রেস আমরা নুসরাত দেখতে পাচ্ছি, কিন্তু Shakib Khan-এর ভাই কত রকমের যে কস্টিউম, এবং এই কস্টিউমটাতেও Shakib Khan-কে দারুণ লাগছে। এই ফ্রেমটাও কিন্তু মেহেদী হাসান হৃদয় অফিসিয়ালি ছেড়েছে, তাই বলাই যায় যে এটাও কিন্তু নেক্সট লেভেলে হয়েছে। আচ্ছা, এবার চলে আসি আমরা officially real energy production house থেকে যে পোস্টটা করা হয়েছে সেটা হচ্ছে চাঁদ মামা অফিসিয়াল পোস্টার। এই যে চাঁদ মামার অফিসিয়াল পোস্টার চলে এসেছে। এখানে দেখো কতটা লাস্যময়ী লাগছে নুসরাতকে, মানে নুসরাত দিকে জাস্ট দারুণ লাগছে। অনেক দিন বাদে, আমি বারবার বলছিলাম না, অনেক দিন বাদে আবার আমরা সেই ফ্লেভারটা পেতে চলেছি নুসরাতদির কাছ থেকে। আমরা যারা এপার বাংলায় থাকি, এপার বাংলায় আমাদের এ ধরনের কাজ হয় না, ঠিক আছে, কাজ হওয়া বন্ধ হয়ে গেছে। তো দেবদা খাদান দিয়ে আবার সেই জায়গাটাকে রিওপেন করেছে, কারণ বক্স অফিস এনে দিতে পেরেছে সাকসেসফুলি, জিদ্দাও করে যাচ্ছেন। তো এই মার্কেটটায় মানে অনেক দিন কিন্তু আমাদের হিরোরাও কিন্তু আইটেম সং অনেক দিন করেননি। তো আইটেম সঙ্গে তো রাজা মেগাস্টার Shakib Khan। তো কি সুন্দর লাগছে দেখো নুসরাত দিকে, মানে তার চোখের তাকানো থেকে শুরু করে তার লাস্যময়ী সমস্ত কিছু, তাকে কস্টিউম, এই কস্টিউমটাকেও আলাদা করে একটা প্রশংসা রাখতে হয়, কারণ এই কস্টিউম যিনি দিয়েছেন তার প্রশংসা ভীষণভাবে করতে হয়, কি লাগছে দেখতে। এবার চলে আসি মেগাস্টার Shakib Khan-এর কথায়। মেগাস্টার Shakib Khan-কে এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর তার হেয়ার, এত সুন্দর তার কস্টিউম, তার তাকানো, তার চশমা, তার দাড়ি, তার লুক অ্যান্ড ফিল, ঠিক আছে। তাকে যে কস্টিউম, লাল রঙের একটা জ্যাকেট দেওয়া হয়েছে, কতগুলো জামা কাপড় থাকবে এই জামা মানে সিনেমার ভিতরে, সরি এই গানটার ভিতরে, তোমরা নিজেরাই ভাবো। এবং চাঁদ মামার যা হাইপ আছে সব থেকে বেশি, আমি শিওর যে সব থেকে বেশি চাঁদ মামার হাইপ আছে। তো কি সুন্দর লাগছে এবং এদের দুজনকে পাশাপাশি দেখতে খুব ভালো লাগছে, কারণ নুসরাত জাহানও যত সুন্দর, Shakib Khanও ততটাই সুন্দর। তো সৌন্দর্য সৌন্দর্য ম্যাচ করছে। এবং সত্যি কথা বলতে কি, Shakib Khanকে এত সুন্দর দেখতে যে তাকে হিরোইনদের থেকেও সুন্দর লাগে দেখতে। তো এটা খুব সত্যি কথা। কিন্তু এর বাদ দিয়েও মানে এই ফ্রেমটা, এই দেখতে দুজনকে, উফ, চাঁদ মামার পোস্টার হিসেবে দারুণ লেগেছে, দারুণ লেগেছে। Full video song Chand Mama coming this 20th March, megastar Shakib Khanের জন্মদিন, সেই দিন কি আসতে চলেছে। ভাই, এটা দারুণ হয়েছে, এক কথায় ঘ্যামা হয়েছে। রিয়েল এনএচএ প্রোডাকশন হাউস অনেকক্ষণ আগেই পোস্ট করেছে, কিন্তু ওই যে বললাম এতগুলো কন্টেন্ট চারিদিকে মেগাস্টারকে নিয়ে যে আর পেরে উঠছি না। তবে হ্যাঁ, করে যাচ্ছি। অন্তরাত্মার গান রিয়াকশান আসবে চ্যানেল থেকে। ওয়েট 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 সাকিবিয়ানরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, যাতে তোমাদের কাছে সমস্ত ভিডিও পৌঁছায় গিয়ে। চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।